আলমগীর তার ফ্যান।
দুটো গেছে একবারে দুটো, হ্যাঁ কার ভিডিও দেখ কাছে কি লম্বা করে ওই জায়গায় গাড়ি বেড়ে গেছে রে।
হ্যালো অডিয়েন্স, হিট করলেন আলমগীর, সেই যশোরের ভাইরাল প্লেয়ার আলমগীর। তার প্রতিপক্ষ আজাদ মাস্টার। আলমগীরের পার্টনার বাবলু তাকে সাজেশন দিয়েছে যে আপনি রেডটাকে মেরে এই পকেটের মুখের গুটিটা খেলবেন, যেহেতু রেডটা এমন একটি পারফেক্ট টাচ নেবেন যেহেতু আপনার হাতে যায়, আর একটু 19-20 হলে কিন্তু গুটির ভিতরে রেডটা চলে যাবে, সেই কাজে আপনি টাচটা নিয়ে অবশ্যই রেডটা খেলবেন। দারুণ একটি শট করলেন এবং হাতের নাগালে কিন্তু রেডটাকে নিয়েছেন। রেডটা খেলার চেষ্টা অসাধারণ। হাতের কাছে গুটি সহজ কভার দিয়ে দিলেন আলমগীর। যেহেতু দুইটা দলই শক্তিশালী, আবারও লং শট খেলার চেষ্টা। ওয়াও, অসাধারণ। আলমগীর কিন্তু একটা একটা করে কিন্তু সবকটা গুটি কিন্তু পকেটে ফেলে দিচ্ছে। আবারও একটি ঘুল্লি শট খেলার চেষ্টা, দেখা যাক ঘুল্লি শটটা হলেই। ওয়াও, দারুণ আরেকটি শট খেললেন আলমগীর। তার পার্টনার তাকে কিন্তু বলে দিচ্ছে যে আপনি যদি এই মাঠটা সঠিক করতে পারেন তাহলে কিন্তু আপনার হিট ফিনিশ হওয়ার সম্ভাবনা আছে বেশি। দুইজনে মতামত নিয়ে খেলা করতেছে, দেখা যাক। বাবলু কিন্তু তারে বলতেছে যে আপনি এই গুটি খেলার সময় এই তিনটা কালো গুটি যদি টাচ করেন তাহলে কিন্তু আপনার চাপ বসে রয়েছে, আপনি কিন্তু ক্লিয়ার হয়ে যাবেন, আপনি সেভাবে খেলেন। ভাইরাল আলমগীর কিন্তু ঠিক বাবলুর সাজেশন অনুযায়ী খেলার চেষ্টা।
পারফেক্ট একটি শট দিলেন আলমগীর এবং সহজ একটি গুটি পেয়ে গেলেন চাপ। অলরেডি কিন্তু সে 6টা গুটি এবং রেড সহ কিন্তু ফেলে দিয়েছে। হ্যালো অডিয়েন্স, আপনারা দেখুন শক্তিশালী আজাদ মাস্টারের বিপক্ষে, এবং আজাদ মাস্টার অবাক হয়ে যাচ্ছে আলমগীরের এই অসাধারণ খেলা দেখে, যেহেতু আলমগীর হিট করে এখনও কাউকে হাত দেয়নি, দান দেয়নি। দেখা যাক, আর মাত্র দুইটা গুটি আছে, এই দুইটা গুটি খেলতে পারলে কিন্তু অবিশ্বাস্য ফিনিশ এবং গেম। দেখা যাক, লং শট, দারুণ চাপ হয়ে গেছেন এবং স্ট্রাইকে দুইটা গুটি।